নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রাজেশ সাবর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। সুখবর রয়েছে, সকাল সাতটা থেকে বরাক নদীর অন্নপূর্ণা ঘাটের জলের যে স্তর রয়েছে সেটা হচ্ছে একুশ দশমিক পাঁচ সেন্টিমিটার। তো জল সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত এক সেন্টিমিটারও বাড়েনি জল। সকাল সাতটা থেকে বিকেল চারটা অবধি জল একুশ দশমিক পাঁচ সেন্টিমিটারেই অবস্থান করছে। অনেক ঘন্টা এই অবস্থানেই করছে জল, এই স্তরেই জলস্তর রয়েছে। তো এখানে বিপদসীমা আমরা সকলেই জানি উনিশ দশমিক তিরাশি। তো বর্তমান চারটা পর্যন্ত, সকাল সাতটা থেকে চারটা পর্যন্ত একুশ দশমিক পাঁচ সেন্টিমিটারে অবস্থান করছে। আর জলস্তর এখন বিপদসীমা হচ্ছে, জলের বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। তো আপনারা প্রতি প্রত্যেকে এই সুখবরটি শেয়ার করবেন। এখনো জল চারটা পর্যন্ত জল স্থিতা অবস্থায় রয়েছে, বাড়ছেও না জল, কমছেও না। তো এখানে আমি বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ধন্যবাদ।